সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 41 থেকে 42তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 45টি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান পর্ব-১২। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম পুন্ড্র। মাতসানাই বাংলার কোন সময়কাল নির্দেশ করে? সপ্তম থেকে অষ্টম শতক। বাংলার কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহের আমলকে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় কে অগ্রণী ভূমিকা পালন করেন? নওয়াব স্যার সলিমুল্লাহ। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। আলুটিলা প্রাকৃতিক গুহা কোথায় অবস্থিত? খাগড়াছড়ি জেলায়। বাংলায় সেন বংশের শেষ শাসনকর্তা কে ছিলেন? কেশব সেন। কাগমারি সম্মেলন অনুষ্ঠিত হয় সন্তোষে। ঐতিহাসিক ৬ দফা দাবিতে যে বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? বিচার ব্যবস্থা। মুক্তিযুদ্ধকালে কলকাতার ৮ থিয়েটার রোডে বাংলাদেশ বাহিনী কখন গঠন করা হয়? এপ্রিল ১১, ১৯৭১ সালে। কোন অনুচ্ছেদ বলে বাংলাদেশের সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়? অনুচ্ছেদ ৭-এর খ বলে। বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মূল বিষয় কী ছিল? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। সংবিধানের চেতনার বিপরীতে সামরিক শাসনকে বৈধতা দিতে কোন তফসিলের অপব্যবহার করা হয়?
চতুর্থ তফসিলের অপব্যবহার করা হয়। কোন উপজাতিটির আবাসস্থল বিরিশিরি নেত্রকোনায়? গারো উপজাতির আবাসস্থল। বাংলাদেশের বাণিজ্য ভারসাম্য কিভাবে রক্ষা করা হয়? IMF এর বেল আউট প্যাকেজ এর মাধ্যমে। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? শশাঙ্ককে। বঙ্গভঙ্গ রদ কে ঘোষণা করেন? রাজা পঞ্চম জর্জ। ঢাকা শহরের গোড়াপত্তন হয় মুঘল আমলে। স্টিভ চেন ও চ্যাড হার্লির সাথে যৌথভাবে কোন বাংলাদেশি ইউটিউব প্রতিষ্ঠা করেন? জাবেদ করিম। পাকিস্তান কবে বাংলাদেশকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? ফেব্রুয়ারি 22, 1974 সালে। বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম সংসদ নেতা কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু দ্বীপ কোথায় অবস্থিত? সুন্দরবনের দক্ষিণে। বেঙ্গল ফ্যান ভূমিরূপটি কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে জনস্বাস্থ্য ও নৈতিকতা বিষয়টি আলোচিত হয়েছে? অনুচ্ছেদ 18। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের খসড়া সর্বপ্রথম গণপরিষদে 1972 সালের কোন তারিখে উত্থাপিত হয়? 12 অক্টোবর। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহার এর প্রতিষ্ঠাতা কে? ধর্মপাল। বাংলাদেশের প্রথম সামুদ্রিক গ্যাস ক্ষেত্র কোনটি? সাঙ্গু ভ্যালি। বাংলাদেশ সরকার কর্ম কমিশন সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী গঠিত? 137 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী গঠিত। প্রতি বছর কোন তারিখে বাংলাদেশ জাতীয় জনসংখ্যা দিবস পালন করা হয়? 2 ফেব্রুয়ারি। রাষ্ট্রভাষা আন্দোলনে কোন সংস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তমদ্দুন মজলিস।
1948 থেকে 1952 সালের ভাষা আন্দোলনের সময় ভাষা দিবস হিসাবে কোন দিনটি পালন করা হতো? 11ই মার্চ। বাঙালি উপভাষা অঞ্চল কোনটি? বরিশাল। কৃষিক্ষেত্রে রবি মৌসুম কোনটি? কার্তিক ফাল্গুন। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি কে? নিতন কুণ্ডু। ঢাকা গেইটের নির্মাতা কে? মীর জুমলা। বাংলাদেশের জাতীয় আয়ে কোন খাতে প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি? শিল্প খাতে। ডিসেম্বর 2020 এ অনুষ্ঠিত বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক ভার্চুয়াল শীর্ষ সম্মেলনে কয়টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়? 7টি স্মারক স্বাক্ষরিত হয়। নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র? হুলিয়া। বাংলাদেশের ছয় ঋতুর সঠিক অনুক্রম কোনটি? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। কোনটি যমুনার উপনদী? যমুনার উপনদী। বঙ্গবন্ধু কত সালে এবং কোন শহরে জোট নিরপেক্ষ আন্দোলনের শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করেন? 1973 সালে আলজিয়ার্স শীর্ষ সম্মেলনে। বঙ্গভঙ্গের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ ও আসাম। মুক্তিযুদ্ধ জাদুঘর কত সালে প্রতিষ্ঠিত হয়? 1996 সালে প্রতিষ্ঠিত হয়।